আজকে কিছু কেনাকাটা করার জন্য চলে এসেছি নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে আমরা নিচেই দাঁড়িয়ে আছি। আর আমার হাতের উল্টা পাশে ছিল new super market D block. তো যাই হোক, আমরা এখন নিউ মার্কেটের ভিতরে ঢুকবো। আর দেখুন ফুটপাতে কত সুন্দর সুন্দর জিনিসপাতি সব বিক্রি করছে। তো যাই হোক, ওটাকে স্কিপ করলাম। দেন আমরা এটার উপরে উঠছি এখন। এটার উপরে উঠে দেন যে মার্কেটটা আছে সেটা তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে কিছু গেঞ্জি আর কিছু টি শার্ট কেনা হয়েছে, যদিও ওগুলো ভিডিও করা হয়নি আমার। তো চলে আসলাম সরাসরি কিছু চুলার দোকানে। তো এই চুলার দোকানগুলোতে এসেছি কিছু চুলা দেখার জন্য, কেননা আমার বাসার চুলাটা একদম লিক করে যায় গ্যাস, কারণ সিলিন্ডার ইউজ করি। তো এখানে ওরা বলছিল নতুন একটা চুলা আছে, ফোল্ডিং চুলা। তা আমি একটু দেখাচ্ছি যে ফোল্ডিং চুলাটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, বাট ফোল্ডিং চুলাটার একটু সমস্যা আছে যে একটা নাট হারিয়ে গেলে নাকি ওটা আর চলবে না, এরকম কিছু। তো পরে ভয়েতে আর ওটা নিইনি। তো ওখান থেকে না নিয়ে চলে আসলাম এই হলকার দোকানটাতে। আর এই দোকানটাতে দেখুন কত কিছু আছে এখানে, ইলেকট্রিক ওভেন, তারপরে মাইক্রো ওভেন, অনেক দেশি বিদেশি অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের চুলা, সাথে ছিল ইলেকট্রিক চুলা, আরও ছিল হচ্ছে ব্লেন্ডার, মানে কি নেই এটার। তো লাস্টে আমার এটা পছন্দ হলো, তো এটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমি কেমন চুলা নিয়েছি, আপনাদেরকে একটু দেখাবো। তার আগে চলুন বাসায় চলে যাই। তো বাসায় চলে আসার পরে কিন্তু আমি যে নিউ মার্কেট থেকে যে টি শার্টগুলো নিয়েছি সেগুলো একটু দেখাই। তো এখানে একটা গেঞ্জি কাপড়ের টি শার্ট ছিল, শার্টগুলো খুবই নতুন বের হয়েছে, তাই দুটো নিয়ে ফেলেছি। একটা আমার মেবি শ্বশুরের জন্য নিয়েছে আর একটা আমার হাজব্যান্ডের জন্য। তো যাই হোক, এই শার্টগুলো খুব কমফোর্ট, তাই শার্টগুলো নিয়েছি। আর ওর জন্য একটা হোয়াইট কালারের টি শার্ট, আর সাথে নিয়েছি ল্যাভেন্ডার, হালকা ল্যাভেন্ডার কালারের একটা টি শার্ট, আর সাথে নিয়েছি নেভি ব্লু কালারের একটা টি শার্ট। তো এগুলো সব কিছু নিয়ে আমরা কিন্তু নিউ সুপার মার্কেট থেকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর কোন চুলা নিলাম, কীরকম চুলা নিলাম সেটা আরেকটি ভিডিওতে দেখাচ্ছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।